অনেক রকম ডাব দেখেছি, কিন্তু এই যে সাইজের ডাবটা দেখুন, সাইজ দেখুন খালি কত বড় ডাব। এই ডাবে কত জল আছে আমি আপনাদের দেখাবো। হ্যাঁ ধরো, একটা ডাবে কত জল হতে পারে দেখাচ্ছে দেখুন। হাতের ওপর ডাবটা আছে দেখেছেন তো?
3 গুণ
একটু
নারকেল হয়ে গেছে, নারকেল।
না না, একটু শ্বাস হয়েছে, খেতে ভালো লাগবে। বিভিন্ন ডাব হয়, এই ডাবটার দেখো একটু উঁচু কর। এই ডাবটার কত জল, আর এই ধরনের ডাব লাগালে তবে ভালো ফলন হবে। আর এরকম চারাও আমাদের আছে। এই ঘড়িটায় 1 লিটারের মতো জল ধরে,
কত
পুরো প্রায় 1 লিটার জল ধরে। এবার এই ডাবে কত জল আছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, ওই গ্লাসে প্রায় 300-র মতো জল ধরে এই গ্লাসগুলোতে।
থেকে বেশি 250 300।
হ্যাঁ, এবারে দেখুন জলটা দেখুন, জল দেখুন, জল দেখুন কত।
জল আছে
এই এক গ্লাস, 2 গ্লাস,
গ্লাস
এই যে পুরো 3 গ্লাস। দেখুন দেখুন পুরো 3 গ্লাস জল। এইরকম ডাবের প্রচুর চারা আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখুন
মিষ্টি।
দেখুন গ্লাসের সাইজটা দেখুন, যে ছোট গ্লাস তা নয়, দেখেছেন তো গ্লাসের সাইজটা? এই যে ধরছি দেখুন, দেখুন 3 গ্লাস জল। এইরকম বড় বড় ডাবে এরকম 3 গ্লাস জল হয়। আপনারা এরকম চারা পাওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ হ্যাঁ, তুমি এক গ্লাস খাও, মাকে এক গ্লাস দাও, দাদাকে এক গ্লাস দাও, আর আমি ঘটিতে যা আছে 2-1 ফোঁটা। এর খোল কত বড় আপনাকে দেখাচ্ছি। খোলটা দেখুন খালি, এই দেখুন খোলটা দেখুন খালি কত বড়, ফুটবলের মতো পুরো।
খোল নাকি ফুটবল?
এটা একটা ফুটবল।